বড় ভাই না, সবসময় আমাকে বাবা বাবা সান বলতো, সান বলতো, ছেলের মতো আদর করতো।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ,
Boss really like my work. তো বসের জন্য আলাদা একটা গ্রিন রুম থাকতো।
রাইট, আলাদা থাকতো অফকোর্স, হ্যাঁ
হ্যাঁ, তো একটা খুব ভিআইপি ট্রিটমেন্ট পাইতাম। ইট ওয়াজ ভেরি অ্যাডমায়ারিং যে আমার নামটাও উনি রাখছে। এক্সিবিশনটা এখানকার সোসাইটিতে আমাদের একজন রক লেজেন্ডকে আমরা রিপ্রেজেন্ট করার ট্রাই করবো। সেতুবাল ডিস্ট্রিক্টে হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা দিয়ে শুরু করি। It is really funny, যতবারই দেখি খারাপ লাগে যে সব জায়গায় আছে, আমার শুধু কান দেখা যাচ্ছে।
আমি নাই।
Portuguese people are really nice people, they are very welcoming. Skilled মানুষজনদের জন্য না আমি মনে করি।
Welcome to world famous tours and travels presents Manju Ahmed show in Europe. আমার গেস্ট আজকে কৌশিক, ও থাকে লিসবনে, আমি এখন লিসবনে আছি। ওর পুরো নাম হচ্ছে সাজিন আহমেদ কৌশিক, আমার খুবই আদরের ছোটো ভাই, এবং আসার পর থেকেই, ও পিক করার পর থেকে ওর সাথে আসছি, ঘুরতেছি। It's amazing Lisbon. আর কৌশিক এখানে বাঙালি কমিউনিটি, বাঙালি আমাদের যেই ভাই ব্রাদারকে নিয়ে যেভাবে ও আসে এখানে, এবং সবাই ওকে যে আদরটা করে সে আদরটা আমাকে করতেছে, অ্যান্ড দেখে খুব ভালো লাগতেছে যে আমার একটা ছোটো ভাই এরকম লাগে, he is doing pretty good. Okay Kaushik, কি অবস্থা ব্রো, হোয়াটসঅ্যাপ বল, কি অবস্থা বল, খুশি না খুব, কেমন লাগতেছে?
হ্যাঁ, তোমাকে দেখে তো খুশি, ভালো লাগতেছে, বাংলাদেশ থেকে আসছো।
হ্যাঁ, রাইট রাইট। ওকে, সো কৌশিক আমার শো দেখে, ও অনেক আগে থেকে দেখে, ইনফ্যাক্ট আমি অনেক দিন ধরে আমরা কাজ করছি একসাথে। ও LRB র আইয়ুব বাচ্চু ভাইয়ের খুবই অফিসিয়াল ফটোগ্রাফার ছিল, তো আমার সাথে কাজ করতো যখন তখন। ওখান থেকে শুরু করব, তারপর আমরা লিসবন আসবো। একটু বল, একটু আমরা let's like no bring back some old memories.
Old memories. Manju ভাইয়ের সাথে আসলে বেসিকলি আমার পরিচয়টা আমার বড় বোনের মাধ্যমে।
Right right, Diba is my friend, yeah
আমার বোন মঞ্জু ভাইয়ের ফ্রেন্ড। তো দেন হচ্ছে আমি মঞ্জু ভাইয়ের সাথে অনেকগুলা অ্যাসাইনমেন্টে কাজ করি fashion ফটোগ্রাফির।
of course, হ্যাঁ,
তখন আমি ছবি তুলতাম প্রফেশনালি, এখনও তুলি বাট প্রফেশনালি না।
রাইট রাইট রাইট,
তো তারপরে হচ্ছে আমরা মঞ্জু ভাই আমাকে বসের সাথে ইন্ট্রোডিউস করাই দিল।
right
Then boss really like my work and আমি বসের অফিসিয়াল ফটোগ্রাফার হিসেবে অ্যাসাইন হই LRB র।
right,
তারপর হচ্ছে ওই টাইমে আমরা তো অনেক কনসার্টে একসাথে কাজ করছি।
right রাইট,
আমি কনসার্টে যাইতাম। আমার মনে আছে এখনো, বস আমাকে ওই যখন ব্যাচটা দিত, এই আইডি কার্ডটা, ওইটার মধ্যে লেখা থাকতো ব্যান্ড মেম্বার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, আমাদের সবারটা লিখে রাখতো, হ্যাঁ,
হ্যাঁ, তো মানে LRB র প্রত্যেকটা কনসার্টে ধরো যখন যাইতাম, যে অন্যান্য ব্যান্ডের জন্য একটাই গ্রিন রুম থাকতো, বসের জন্য আলাদা একটা গ্রিন রুম থাকতো।
রাইট, আলাদা থাকতো অফকোর্স, হ্যাঁ
হ্যাঁ, তো একটা খুব ভিআইপি ট্রিটমেন্ট পাইতাম। সো এটা খুব মিস করি। বাট আজকে LRB র, আজকে 5th এপ্রিল, আজকে LRB র birthday.
হ্যাঁ, বার্থডে April, হ্যাঁ, LRB র birthday,
তো আজকে আসলে বাচ্চু ভাইকে আমরা খুবই মিস করতেছি। উনি আমাদের একজন বড় ভাই না, সবসময় আমাকে বাবা বাবা সান বলতো, সান বলতো, ছেলের মতো আদর করতো এবং he was very caring.
অফকোর্স অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, Right, জানো, রাইট।
May Allah grant him Jannah.
বসের অনেকগুলো ছবি তোর তুলে দেওয়া ছিল, এবং তুমি সেই ছবিগুলো বস কোথায় কোথায় একটু বল।
বসের স্টুডিওতে মানে এবি কিচেনে আমার অনেকগুলো ছবি রাখা ছিল।
হ্যাঁ, হুম, হুম
স্পেশালি হচ্ছে বস এবং বসের ছেলে একটা শো, হ্যাঁ তাজওয়ার, ও একটা ওনারা একটা শোতে পারফর্ম করছিল একসাথে।
তাজওয়ার। হুম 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 রাইট, বাম্বা নাকি channel I band fest?
ওই শোটা তো আমি কভার করছিলাম। না না না, চ্যানেল I band ফেস্টে।
Channel I band fest, হ্যাঁ। হুম
তো তখন হচ্ছে ওইটার ছবি আমি বসকে দিছিলাম, বস এগুলা সব প্রিন্ট করে ওনার স্টুডিওতে রাখছিল আমার নাম সহ নিচে, ঠিক আছে।
হুম হুম ওইখানে, হ্যাঁ রাখছিল, রাইট রাইট রাইট,
ইট ওয়াজ ভেরি অ্যাডমায়ারিং যে আমার নামটাও উনি রাখছে, অ্যান্ড সবসময় উনি খোঁজ খবর নিত।
হ্যাঁ
আমার মনে আছে যে লাস্ট কনসার্টে বস যখন মারা যান আর কি, তার আগে আমার সাথে কথা হচ্ছিল, বলছিল অনেকদিন খবর নেই। আমি তখন আমার এক্সাম চলতেছিল, আমি আসলে যাওয়া হয়নি, তারপরেই তো আমি শুনলাম।
রাইট, ওকে। আর হচ্ছে এসে ও একটা কৌশিকের প্ল্যান করতেছিল, বাংলাদেশেই করার প্ল্যান করছিল একটা এক্সিবিশন বসের পিকচার্সগুলো নিয়ে, বাট এখন মনে হয় আমরা লিসবনে করার প্ল্যান করতেছি।
হ্যাঁ, লিসবনে করার প্ল্যান করতেছে আমরা আসলে।
একটু বল, একটু একটা আইডিয়াটা। অলরেডি আমরা ভেন্যু নিয়ে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি লিসবনে বসের পিকচার্স দিয়ে একটা এক্সিবিশন করব ইনশাল্লাহ। আর ওই এক্সিবিশনটা এখানকার সোসাইটিতে আমাদের একজন রক লেজেন্ডকে আমরা রিপ্রেজেন্ট করার ট্রাই করব, ঠিক আছে।
রাইট
আমি প্ল্যানিং এ নেই এখন, আমরা মাথায় একটা tale of a rock legend from Bangladesh এরকম একটা নাম হবে, বাট এখনো কিছু ফিক্স না, আমরা এখনো প্রসেসে আছি।
রাইট, এরকম, হ্যাঁ। হুম হুম রাইট,
এখানে আমরা মানে কিছু government, non government এজেন্সির সাথে কথা বলতেছি, তারা আমাদেরকে হেল্প করবে, ঠিক আছে।
হুম হুম right,
সো তারপর হচ্ছে আমরা ওটা করবো আর কি। বাংলাদেশেও করার plan আছে, বাংলাদেশেও করবো, বাট হ্যাঁ বাংলাদেশের শুরুতে ছিল, বাট বাংলাদেশে পরে করবো আমরা, ফ্রম লিসবন টু বাংলাদেশে করবো আর কি।
okay, of course of course. বাংলাদেশের শুরুতে ছিল আসলে, হ্যাঁ বাংলাদেশ কুল হইতে পারে।
তো বাংলাদেশের কোনো একটা মিউজিশিয়ানকে আমরা যদি ইউরোপে রিপ্রেজেন্ট করতে পারি এবং তার হিস্ট্রিটা তুলে ধরতে পারি, আমার মনে হয় আমাদের দেশের মিউজিক্যাল ইন্ডাস্ট্রি বা মিউজিক ইন্ডাস্ট্রিটা আরো বেশি পরিচিতি পাবে।
হুম রাইট, হুম
যদি এটা ছোট্ট একটা উদ্যোগ, বাট চেষ্টা করবো আর কি।
শুরু তো করা উচিত কিছু একটা। ওকে কৌশিক বল, তুই এখানে লিসবন অনেকদিন ধরে এবং কি কি করছিস একটু বল, তোর সম্পর্কে একটু বল।
হ্যাঁ, আমি লিসবনে বেশ কিছুদিন ধরে আছি। আমি প্রথমত হচ্ছে আমি লিসবনে আমি কিছু ছোটখাটো ব্যবসার সাথে জড়িত, আর হচ্ছে চেষ্টা করতেছি নিজেকে এস্টাবলিশ করার, এখানে নিজের একটা পরিচিতি তৈরি করার, এবং আমি খুবই চেষ্টা করতেছি যাতে আমার হার্ডওয়ার্কটা কমে না যায়।
হুম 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 হুম
আমি এখনো কিছু করতে পারিনি, বাট ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, সবার দোয়া থাকলে ইনশাল্লাহ ভালো কিছু করব।
হুম কি কি করছিস একটু বল।
আমি এখানে প্রথমে আমি লিসবনে রেস্টুরেন্ট, লিসবনে না বেসিক্যালি আমি সেতুবাল ডিস্ট্রিক্টে হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা দিয়ে শুরু করি। সো এখন আমি ওইটাকে এক্সটেন্ড করার ব্যাপারে চেষ্টা করতেছি। আর এভাবে হচ্ছে আমি পলিটিক্যালি ইনভলভড, পর্তুগিজ পলিটিক্সের সাথে।
একটু বল। বিলবোর্ডে চেহারা নাই।
That's a funny story.
Right,
But পর্তুগালে আমি
না সেটা বলতে হবে, না হলে তো বুঝবে না।
আচ্ছা, বেসিক্যালি যেটা হয়েছে যে লিসবনে সব জায়গায় আমাদের পলিটিক্যাল পার্টির একটা বিলবোর্ড আছে।
হ্যাঁ, airport থেকে নামলে শুরু হয়
it's like এয়ারপোর্ট থেকে নামলে শুরু হয় এভরিওয়্যার। অ্যান্ড ওইখানে হচ্ছে আমি জানতাম না যে ছবিটা ওইভাবে ক্যাপচার হচ্ছে বা এরকম কিছু একটা হবে।
এভরিওয়্যার, রাইট।
তো মিনওয়াইল আমি একটু আরেকজন সিনিয়র লেডি, তাকে আমি রেসপেক্ট দেখে আমি বলছি যে আপনি সামনে, হ্যাঁ সামনে দাঁড়ান, ফটোশুটটা যখন হয়।
ছবিতে, হ্যাঁ, যখন ফটোশুটটা হয়।
তো বাই this time আমি খেয়াল করি নাই যে আমি একটু পিছনে পড়ে গেছি, আমি ফ্রেমটা ওইভাবে নোটিস করিনি।
হুম হুম
অ্যান্ড আমার শুধু কানের অংশটা দেখা যাচ্ছে বিলবোর্ডে। It is really funny. And যতবারই দেখি খারাপ লাগে যে সব জায়গায় আছে, আমার শুধু কান দেখা যাচ্ছে।
আমি নাই। Right
But it's okay, it's at least I am there, ঠিক আছে।
right, okay. So politically একটু বলো একটু।
সো আমি হচ্ছে লিসবনে পার্টিদো সোশ্যালিস্টা, পর্তুগিজ সোশ্যালিস্ট পার্টি, এটার ইউথ যেই জুভেন্তুদে সোশ্যালিস্ট ইউথ উইংটা, ওইটার লিসবন সিটির সেক্রেটারি অফ ইমিগ্রেশন হিসাবে appointed, elected, not appointed, sorry, elected.
হুম
And আমি এখানকার ইউথ অ্যাসেম্বলিতে ফার্স্ট বাংলাদেশি যে ইলেক্টেড হয়েছি। অ্যান্ড আমি চাচ্ছি যে আরও বাংলাদেশি যারা আছে তারা এখানকার লোকাল যারা পলিটিক্যালি ইন্টারেস্টেড তারা এখানকার লোকাল রাজনীতিতে আরও ইনভলভ হোক, যাতে আমাদের কানেকশন অ্যান্ড আমাদের মানে আমরা যাতে পর্তুগিজ কমিউনিটির সাথে মিলে কাজটা করতে পারি, আমাদের মধ্যে যাতে কোনো গ্যাপ বা ডিফারেন্স বা কোনো মানে বিভেদ না থাকে, এটা হচ্ছে আমার প্ল্যান।
হুম হুম রাইট,
আর পর্তুগিজ মানুষজন, Portuguese people are really nice people, they are very welcoming. Like for me, Portuguese people are one of the best kind of people I have met so far in my life. So আমি মনে করি Portuguese community are very welcoming আমাদের জন্য। এখন আপনি তো মানে তুমি তো জানো যে পর্তুগালেই বাংলাদেশি বা ইমিগ্রেন্টদের জন্য সবচেয়ে বেশি ফ্যাসিলিটি ডকুমেন্টেশন করার ক্ষেত্রে।
হুম হুম রাইট,
বাট অনেক ডিফিকাল্টিজ আছে, যেমন জব ক্রাইসিস আছে, কিন্তু এটা আসলে স্কিল্ড মানুষজনদের জন্য না আমি মনে করি।
হুম হুম
যদি তুমি বাংলাদেশ থেকে সরাসরি এসে পড়ো and you don't know nothing, ঠিক আছে, তোমার কোনো আইডিয়া নেই কীভাবে সার্ভ করে, তোমার পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কোনো আইডিয়া নাই, তোমার কোনো স্কিল নাই, তখন তুমি আসলে জবটা এক্সপেক্ট করাটা তোমার জন্য বোকামি।
হুম right, হুম বি it anywhere, এটা তো সব জায়গায় এরকমই, এভরিওয়্যার অবভিয়াসলি, তাহলে অফকোর্স সেটা তো পসিবল না।
এটা বাংলাদেশেও তুমি চিন্তা করো, বাংলাদেশে তুমি কিছু জানো না, তুমি কি জব পাবা? তো এই দেশে তো সেম, এটা তোমার যে কোনো একটা স্কিল থাকতে হবে।
হুম রাইট, hmm
You need to be a chef or you need to be an artist, you can be a skilled construction worker, you can be an engineer, ঠিক আছে।
of course, হ্যাঁ, hmm right, hmm হুম
তারপরে হচ্ছে এরকম যদি তোমার জার্নালিস্ট, হ্যাঁ, হোস্ট, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটর, cinematographer, ঠিক আছে, ফটোগ্রাফার, তুমি যে কোনো স্কিলেই হও তুমি ওইটাতে এখানে রাস্তা পাবে, you will find the road, ঠিক আছে।
জার্নালিস্ট, হোস্ট, হ্যাঁ, হুম অফকোর্স, মানে you have to be have something, right right,
but তুমি যদি আনস্কিল্ড হও তাহলে it is very difficult for you to find a job and নিজের কাছে নিজেকে বোঝা মনে হবে, ঠিক আছে।
হুম hmm মনে হবে, রাইট,
সো আমি মনে করি যারা পর্তুগাল আসতেছে বা আসতে চাচ্ছে, আসার আগে অবশ্যই you need to learn something.
হুম hmm Something. আচ্ছা, এখানকার বাঙালি কমিউনিটি নিয়ে একটু বল।
এখানকার বাংলাদেশি কমিউনিটি হিউজ, ঠিক আছে, হিউজ, অনেক বড় কমিউনিটি, লাইক Almost 100,000 people all over Portugal.
হুম Oh wow, okay, huge. হ্যাঁ,
So আমি মনে করি যে অ্যান্ড এখানকার বাংলাদেশি কমিউনিটি খুবই এস্টাবলিশ, যারা মানে অনেক আগে থেকে আছে, they are financially establish, they are মানে সোসাইটিগতভাবে তারা এস্টাবলিশ। কিন্তু অনেক বাংলাদেশি আসতেছে এখন নতুন করে, যার কারণে একটু ব্যাপারটা মানে এত ইজি না আগের মতো, বা অনেক মানুষ হওয়ার কারণে জিনিসটা অন্যরকমভাবে রিপ্রেজেন্ট হচ্ছে অনেক ক্ষেত্রে। বাট বাংলাদেশি কমিউনিটি যারা এখানে আগের থেকে আছেন তারা খুবই রেসপেক্টেড মানুষজন, সবাই এই কমিউনিটির ভালো চায় এবং সবাই কমিউনিটির জন্য কাজ করতে চাচ্ছে, কমিউনিটিটাকে আরো বেটার কিভাবে করবে সেই পিকচারটা অ্যাভেল করতে চাচ্ছে।
রাইট, ওকে। সে এখানে অনেকেই আসলে অনেক কাজ করে, বাংলাদেশি যারা কাজ করে, কিন্তু আসলে এখানে যে লাইফস্টাইলটা সেটা আসলে কীরকম?
বাংলাদেশিদের জন্য লাইফ, বাংলাদেশিদের জন্য স্পেসিফিকলি, বাংলাদেশিদের জন্য যারা বললাম যারা অনেক আগে আসছে তারা already establish, they are in very good shape. But যারা নতুন আসতেছে তাদের জন্য লাইফস্টাইলটা একটু হার্ড, কারণ মানুষের হোম মানে বাসার গৃহায়ণ ক্রাইসিস আছে, হাউজিং ক্রাইসিস আছে, তারপর হচ্ছে জব ক্রাইসিস আছে।
হুম হুম
তো এক্ষেত্রে যারা নতুন আসতেছে তাদের ক্ষেত্রে লাইফস্টাইলটা মানে মেনটেন করা বাংলাদেশ থেকে অনেক ক্রিটিক্যাল একটা, যেমন দেখা যাচ্ছে একটা রুম শেয়ার করা লাগতেছে, খাবার দাবার ক্ষেত্রে অনেক কষ্ট পেতে হচ্ছে, তারপরে হচ্ছে তোমার জব পাইতে অনেক অনেক কষ্ট করা লাগতেছে, অনেকে 4-5 মাস 6 মাস ধরে বেকার বসে আছে।
হুম
And it's not cheap এখানে, it's very expensive.
hmm right,
মানে তুমি হ্যাঁ মানে according to the income lifestyle অনেক এক্সপেন্সিভ।
lifestyle expensive, of course.